তো এই মুরব্বী আজকে আবার কি খেলা নিয়ে এলো এটা? কে গো মুরব্বী সাহেব, আজকে আবার এটা কি খেলা নিয়ে এলেন গো?
কোন আজকে নতুন একটা খেলা নিয়ে আসলাম।
হ্যাঁ।
আজকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে নতুন একটা খেলা নিয়ে এসেছি।
হুম
খেলাটা হলো, ওখানে হাড়ি রয়েছে, হ্যাঁ হাড়ির উপরে গ্লাস রয়েছে, তার উপরে বল রয়েছে, হ্যাঁ তিনটা টাওয়ার আছে, ওখানে তিনটা বল দেওয়া হচ্ছে প্লেয়ারকে।
এগুলা, হ্যাঁ। হ্যাঁ হুম হুম
ওই তিনটা বল দিয়ে একটা একটা করে এখানে মারতে হবে। তিনটা যদি টাওয়ার ফেল ভাঙতে পারে তাহলে তিনটাই প্রাইজ পাবে। একটা পাবে পোলাও চাউল এক প্যাকেট, এক প্যাকেট মুড়ি আর এক প্যাকেট খেজুর,
কি পোলা চাউল,
খেজুর আর এক প্যাকেট মুড়ি।
খেজুর, মুড়ি।
হ্যাঁ যদি তিনটাই ভাঙতে পারে তাহলে তিনটাই প্রাইজ পাবে।
ঠিক আছে, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ তাহলে আমরা এখন খেলাটা শুরু করতে পারি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রেডি রেডি। হাড়িতে লাগলে কিন্তু বল নিয়ে প্রাইজ পাবে না, হাড়িতে লাগানো যাবে না, খালি গ্লাস লাগাতে হবে। ঠিক আছে, রেডি? সুন্দর করে মারবে, লক্ষ্য করে। ম্যাচ ম্যাচ, তৃতীয় বল, দেখা যাক। তিনটাই মিচ, একটাও ভাঙতে পারে নাই। রেডি? ভাঙতে পারবা? কয়টা কয়টা? তিনটাই ভাঙতে পারবো, দেখা যাক।
হুম
মুস্তাক আহমেদ ফরওয়ার্ড, ম্যাচ, সুন্দর করে মারবে, ম্যাচ, একদম ভেঙে দাও, ম্যাচ, তিনটাই ম্যাচ। জাজল ভাঙতে লাগবে কিন্তু, দেখা যাক সুন্দর করে। ম্যাচ, দ্বিতীয় বল, ম্যাচ, তৃতীয় বল, ম্যাচ, তিন, খেলা শুরু, দেখা যাক।
আ
তালিয়া, দুইটা বল, সুন্দর করে লক্ষ্য করে ম্যাচ, তিনটার ভিতরে একটা ফেলতে পেরেছে।
আ আহা মেস একটা ফেলতে পারছে। হ্যাঁ, পলা চাউল।
হ্যাঁ পোলাও চাউল একটা ফেলতে পেরেছো, তোমার জন্য রয়েছে এক প্যাকেট পোলাও চাউল।
হ্যাঁ,
ধন্যবাদ। রেডি? হ্যাঁ কয়টা ফেলতে পারবা? তিনটা, দেখা যাক। রেডি? সুন্দর করে ম্যাচ, দেখা যাক, ম্যাচ, দুইটা চলে গেছে ইতিমধ্যে, তিনটা রয়েছে, ম্যাচ, তিনটার। হ্যাঁ শুরু, match match, last ball, match, ready? দেখা যাক, ম্যাচ, দ্বিতীয় বল লক্ষ্য করে, ম্যাচ, তৃতীয় বল, লাস্ট বল, সুন্দর করে মারবে, খুব সুস্থ ম্যাচ।
ব্যাগটি পড়ছে।
হ্যাঁ ফেলতে পারবি তো? কটা?
একটা দেখা যাক, খুব সুন্দর করে, খুব সুন্দর করে সুস্থ শরীরে দেখা যাক দুটা মিনিট লাস্ট বল। দেখা যাক তুমি কয়টা ফেলতে পারো। রেডি? খুব লক্ষ্য করে সুস্থ শরীরে ম্যাচ ম্যাচ লাগ মারো। দেখা যাক লাস্ট বল। বাবা তালিয়া, হাত তালিয়া, পাল্লাতে মারলে হবে না। বাহ বড়িয়া ম্যাচ ম্যাচ ম্যাচ।
আহ হা আহ
বাহ বড়িয়া, বাহ তালিয়া ম্যাচ। তিনটে রেডি, সুন্দর করে মারবে।
ম্যাচ পাল্লা লাগছে।
ম্যাচ ম্যাচ তিনটে ম্যাচ। দেন আপনি দেন তোমরা যান। হ্যাঁ রেডি রেডি হয়েছেন? হ্যাঁ সুন্দর করে পাল্লাতে লাগলে হবে। ম্যাচ ম্যাচ রেডি রেডি।
মারেন, হ্যাঁ মারেন। জায়গা বহুত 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 ক্লোজ গেছে, বহুত ক্লোজ। সোয়া ছিল।